এই যে আরেক তোমার বক্স সাজানো হয়ে গেছে। আরিশা,
আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব, যদিও এটা জিনিসটা সিম্পল, বাট আমার কাছে একটু অবাক লাগছে, কারণ আমার আব্বু দুই বছর যাবৎ বিছনায়, এখন একটু সুস্থ হয়েছে আপনাদের সবার দোয়ায়। তো এখন হচ্ছে উনি নাতিকে রেডি করে দিচ্ছে স্কুলে যাওয়ার জন্য, ওইটা দেখে আমি আসলে অবাক হয়ে গেলাম। তো নাতি খুব সুন্দর করে নানার কাছে আসছে।
আরিফ রেডি হয়ে গেছো? হ্যাঁ, নানা ভাই কাপড় পরা দিতেছে। আরেক
ধীরে ধীরে
নাতির জন্য কি বানাইতেছে? নাতির পিঠা অনুষ্ঠান, পিঠা অনুষ্ঠানের জন্য নানি হচ্ছে পিঠা বানাইছে। এ তো ইয়া চিকেন হাফ মুন
কি এটা?
মাংসের ভিতরে। তো এই যে আরিক হচ্ছে টিফিন নিয়ে যাবে, কি ময়দা দিয়ে করছো?
হুম, না
চালের গুঁড়ো দিছো না, তো নরম হয়েছে যে।
কেন
চালের ইয়া ইয়া সিঙ্গারা দিও,
রাস্তাতে গুড়ি দিয়ে বানায় একটা মাপের দিয়ে ভালো।
পাপড়ি দিতাম
আমার কইছে যে দিয়ে দিচ্ছে পাপের
না, এটাও তো ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
পাপেরই ভালো।
নানি হয়েছে পিঠায় এক্সপার্ট।
না দিয়ে সাজায় নষ্ট নষ্ট করি যাই গিয়া।
আরিকের হচ্ছে কি যেন পিঠা অনুষ্ঠান, তো বিকেলের দিকে।
কিছু না।
টিস্যু শেষ? ও আমারও তো শেষ। পিঠা কে বানায় দিছে আরিক? তোমার স্কুলের পিঠা কে বানায় দিছে? নানি পিঠা বানায় দিতেছে, নানা হচ্ছে কাপড় চোপড় পরায় দিতেছে, নানার কাপড়। এই যে আরেক তোমার বক্স সাজানো হয়ে গেছে, এই খেয়ে ফেলতেছে এখনই।
এটি না দশ টাকা।
আরেকটা খেয়ে দেখি।
ক্ষুধা লেগেছে?
এই যে তোমার বক্স রেডি। কে কে যাবে তোমার সাথে? আমাকে নিয়ে যাবা?
আরিশা যাই তো
না।
আরিশা বাতেই খাইছে না কষে।
আরিশা ভাত খায় নাই?
না, ঘুমাইয়া বসছে।
আরিশা, আয় আরিশা, আম্মু তুমি দুপুরে খাও নাই? থাক, ডিস্টার্ব করো না, ঘুমাক। আম্মু তুমি দুপুরে খাবে না?
খাওয়া না।
খাবে না আরিশা?
ভাত খাবো তো, ভাত খাওয়া।
খাবে না আরিশা? তুমি নাকি দুপুরে খাও নাই আম্মু? খাবে না?
জ্যাকেট পরে গেল,
হুম?
আবার জ্যাকেট পরে গেল।
ও আম্মু,
হ্যাঁ,
না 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 সুন্দর করে ইন করতে পারে না। নানা কি পারে? নানার কাছে গেছো, এদিকে আসো।
এই যে এটা উঠছে উঠছে, এটা এটা ভিতরে দিতে হয়।
হ্যাঁ নানা তো বুঝে না, আসো।
এটা
বলছে
আমি জানি মিস বলতে কাজটা
কয়টার সময় যেতে বলছে? নান জানে না?
দেরি করবো আমি আজকে, আমি দেরি করবো।
নানকে জিজ্ঞেস করো। আজকে তুমি দেরি করবা, তুমি পার্টি করবা।
কয়টা বাজে
চারটা বাজে, আমিও চলে যাব।
এখন? আমি স্কুলে যে পড়বো, পড়াশোনা করে পড়াশোনা করে পিটি করবো,
এখন কি স্কুলে পড়াশোনা করবা?
পড়াশোনা করে
এখানে দাঁড়াও।
তাহলে
আমার ভিউয়ার্সদের তুমি সালাম দিছো?
ভালো করে
একটু সালাম দাও ভিউয়ার্সদের,
এই ভালো করে আঁকবো না।
একটা সালাম দাও। এটি খুলে যাবে, খুলে গেলে কিন্তু আর হারায় যাবে। আমার ভিউয়ার্সদের একটু সালাম দাও।
আসসালামু আলাইকুম। ও
আরিক সবাইকে সালাম দিয়েছে, সবাই ওয়ালাইকুম সালাম দিয়ে দেন।
এ এ আর আইবেন নাই।
হুম, আইমান, এই যে আম্মি, তুমি নাকি খাও নাই দুপুরে? হুম, খাবে না আম্মি? নানি চলে যাচ্ছে স্কুলে, আমিও চলে যাব। এখন তুমি তোমাকে কে খাওয়া দিবে? হুম, হ্যাঁ আম্মি, আম্মি, হ্যাঁ আম্মি, আম্মি খাবে না? না খেয়ে থাকবা? হ্যাঁ আম্মি, আম্মি উঠো, উঠে খেয়ে নাও। তুমি খাও নাই কেন? না খেয়ে ঘুমায় আছো কেন? ওঠেন আম্মু, আম্মি উঠো, শোনো উঠো। কি করতেছ?
নানি দিছে।
আমি এখন খাবো না।